ভাবতে পারো, আজ যে Roman Reigns পুরো wwe শাসন করছে, একসময় সে ডাব্লিউডাব্লিউইতে আসতেই চায়নি। আজকের এই ভিডিওতে জানব Roman Reigns ঠিক কিভাবে ডাব্লিউডাব্লিউইতে চান্স পেল আর কেন wwe ওকে শুরু থেকেই আলাদা নজরে দেখেছিল। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। রোমান রেইন্সের আসল নাম লিয়াটি জোসেফ আনোয়াই। সে জন্মেছে এক লেজেন্ডারি wrestling ফ্যামিলিতে, the আনোয়াই ফ্যামিলি। এই ফ্যামিলি থেকে এসেছে the rock, রিকিশি, ইয়োকোজুনা, উমাগা। তাই ডাব্লিউডাব্লিউইর সঙ্গে রোমানের কানেকশন জন্ম থেকেই ছিল। কিন্তু মজার ব্যাপার হল, রোমান নিজে wrestling করতে চায়নি। ফুটবল ক্যারিয়ার এবং ব্যর্থতা। রোমান রেইন্সের প্রথম স্বপ্ন ছিল এনএফএল ফুটবল প্লেয়ার হওয়া। জর্জিয়া টেক থেকে কলেজ ফুটবল খেলেছে। দু হাজার সাত সালে মিনেসোটা ভাইকিংসে সাইন করে, কিন্তু ইঞ্জুরি প্লাস কম্পিটিশনের জন্য এনএফএলে টিকতে পারেনি। এই সময় রোমান বুঝে যায় যে ফুটবল আমার জন্য নয়। টার্নিং পয়েন্ট, wrestling য়ে ফেরা। ফুটবলে ব্যর্থ হওয়ার পর রোমান একটা বড় ডিসিশন নেয়, ফ্যামিলি ট্রেডিশন অনুযায়ী wrestling ট্রাই করবে। দু হাজার নয় সালে wwe তাকে ফ্লরিডা চ্যাম্পিয়নশিপ wrestling য়ে নেয়, পরে এফসিডব্লিউ এনএক্সটি হয়ে যায়। এখানেই wwe প্রথম বোঝে যে এই ছেলেটার মধ্যে স্টার কোয়ালিটি আছে। The shield এবং মেইন রস্টার ডেবিউ। দু হাজার বারো সালে Roman Reigns মেইন রস্টারে আসে the shield ফ্যাকশনের মাধ্যমে। Silent, powerful, dominant presence. W W E ইচ্ছে করেই রোমানকে কম কথা বলায়, কারণ ওর অরা আর লুকই ছিল মেইন ওয়েপন। wwe কেন রোমানকে পুশ দিল? wwe রোমানকে চান্স দিয়েছিল কারণ strong wrestling family legacy, athletic football background, natural main event look R long term face of the company হওয়ার পোটেনশিয়াল। তাই শুরুতে ব্যাকল্যাশ এলেও wwe কখনো রোমানের ওপর বিশ্বাস হারায়নি। ফুটবলে ব্যর্থতা, ফ্যান্সদের হেট সব পার হয়ে আজ Roman Reigns হল the tribal chief R one of the greatest champions in modern W W E. এইটাই রোমান রেইন্সের ডাব্লিউডাব্লিউইতে চান্স পাওয়ার আসল গল্প। ভিডিও ভালো লাগলে লাইক করো, Roman Reigns নিয়ে আরও ডিপ স্টোরিজ চাইলে কমেন্ট করো, আর wrestling আপডেটস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।